সাম্প্রতিক গণ অভ্যুত্থানের নানা পরিস্থিতি তুলে ধরতে সাহসী ভূমিকা রেখেছেন কার্টুনিস্টরা। দমন-পীড়ন, হামলা ও হত্যার বিরুদ্ধে কার্টুনের মাধ্যমে কঠোর সমালোচনা করে গেছেন তারা। নামে কিংবা পরিচয় গোপন করে কার্টুনগুলো প্রকাশ করেছেন বিভিন্ন সামাজিক মাধ্যম ও পত্রিকায়। এমন প্রায় তিনশো কার্টুন নিয়ে শুক্রবার বিকেলে রাজধানীর দৃকপাঠ ভবনে শুরু হয়েছে কার্টুনে বিদ্রোহ নামের বিশেষ প্রদর্শনী।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনে নানা শ্রেণী পেশার মানুষের সঙ্গে সরব ছিলেন কার্টুনিস্টরাও। আওয়ামী লীগ সরকারের সমালোচনা এবং গণ অভ্যুত্থানের নানা ঘটনা উঠে এসেছে এই সময়ের কার্টুনে। ছাত্র জনতার ওপর নির্মম হামলা ও আইনশৃঙ্খলা বাহিনীর একমুখী আচরণের চিত্র এঁকেছেন শিল্পীরা। সাবেক মন্ত্রীদের নানা অযৌক্তিক সিদ্ধান্তের সমালোচনাও উঠে আসে কার্টুনে। এ ধরনের তিন শতাধিক কার্টুন স্থান পেয়েছে কার্টুনিস্ট অ্যাসোসিয়েশন, দৃক ও ইয়ার্কির যৌথ এই প্রদর্শনীতে।
আওয়ামী সরকার হয়তোবা এই যে এত শিল্পের বিকাশ বা এত কিছু বলার বলার মাধ্যমে আবার শিল্পীদের গলাও চেপা ধরতেছে, ধরার চেষ্টা করছিল যে মানে তাদের সমালোচনা করে কিছু আঁকলেই একটা ভয়, প্রতিবন্ধকতাটা ছিল বলেই চ্যালেঞ্জটা ফেস করছে।
শিল্পীরা যেভাবে তাদের নিজেদের এই কণ্ঠস্বরকে কার্টুনের মধ্য দিয়ে প্রকাশ করেছেন, এটা আগে কখনো হয়নি। এবং এখন আজকে আমরা এটাকে যদি কার্টুনের বিদ্রোহ বলছি, কিন্তু এক অর্থে এটা কিন্তু এক ধরনের গণমানুষের বিজয়কে উদযাপন করা।
আর কখনোই এমন দমনপীড়নের সরকার চান না শিল্পীরা। তাদের দাবি পরিপূর্ণ বাক স্বাধীনতা। দেশের সব রাজনীতিককে অতীত থেকে শিক্ষা নেওয়ার আহ্বান তাদের।
কৌশলগুলি জানতে হবে, তাহলে হয়তো আমি খুব বাইরের সময় আমি কার্টুন রাখতে পারবো, কেউ বুঝতে পারবে না। কিন্তু আমি জায়গা মতোই আমার মেসেজটা কিন্তু জনগণ ঠিকই টের পাবে, যেটা আমার কার্টুনের ক্ষেত্রে হয়েছে। আমি যে আমি কিন্তু হাসিনাকে আঁকি নাই, আমি একটা স্যান্ড ওয়াচ আঁকছি, উপরে লিখছি কাউন্ট কাউন্ট ডাউন।
যে কোনো সময়, যে কোনো স্তরে, যে কোনো পরিস্থিতিতে সাংবাদিকতায় যদি বাধা দেওয়া হয়, আমি বলবো সেটা স্বৈরাচারী আচরণ। এবং আজকের এই নতুন সরকারও যদি সেই আচরণ করে, তাকে আমি স্বৈরাচার বলবো।
রাজধানীর পান্থপথের দৃকপাঠ ভবনে প্রদর্শনী চলবে তেইশ আগস্ট পর্যন্ত। প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত এই আয়োজন। Ikramul Kabir, Independent News, Dhaka.